বেআইনি বালি কারবার নিয়ে প্রশাসনিক বৈঠকে আবারও সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তারপরও বেপরোয়া বালি মাফিয়ারা। জলপাইগুড়ির তিস্তা নদী, সেখান থেকে বেআইনিভাবে বালি পাচার হয়ে যাচ্ছে, আর খবর করতে গেলে হুমকি দিচ্ছে বালি মাফিয়ারা। এমনই যে খবর সামনে আসছে, বালি মাফিয়াদের দৌরাত্ম্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিই প্রশাসনিক বৈঠকে এই বিষয় নিয়ে সরব হয়েছেন, কিন্তু তারপরেও বালি মাফিয়াদের দৌরাত্ম্য রোখা যাচ্ছে না। তারপরেও রীতিমতন বেপরোয়া বালি মাফিয়ারা। জলপাইগুড়ির তিস্তা নদী থেকে বেআইনিভাবে বালি পাচার, খবর করতে গেলে হুমকি বালি মাফিয়াদের।
আমি বললাম যে 6,500 টাকার থেকে আর কয় টাকা ভরে ইয়ে।
আর এরই পাশাপাশি একদিকে যেরকম জলপাইগুড়ির এই খবরের দিকে নজর রাখছে, আর এরই পাশাপাশি কিন্তু ডুয়ার্সের বিভিন্ন নদী, সেখান থেকেও অবাধে বালি পাথর তোলা হচ্ছে। স্থানীয়রা বলছেন প্রশাসনের পক্ষ থেকে মাঝে মাঝে অভিযান হচ্ছে ঠিকই, কিন্তু নজরদারি কমলেই ফের শুরু হচ্ছে বেআইনি বালি পাচার। দুই জায়গা থেকে আমাদের দুই প্রতিনিধি রয়েছেন, জলপাইগুড়ি থেকে প্রদ্যুৎ দাস রয়েছেন আমাদের সঙ্গে, আর এরই পাশাপাশি মালবাজার থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অরূপ বসাক। আমি প্রথমে অরূপের কাছে যাই। অরূপ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এইভাবে বালি পাচার নিয়ে সরব হয়েছেন, অবৈধভাবে বালি পাচার নিয়ে তিনি সরব হয়েছেন, কিন্তু তারপরেও বালি মাফিয়াদের দৌরাত্ম্য তো কোনোভাবেই রোখা যাচ্ছে না। স্থানীয় প্রশাসনের কি বক্তব্য, স্থানীয় বাসিন্দারা তারাই বা কি বলছেন?
দেখো নীলাঞ্জনা, গত বর্ষার সময় কিন্তু নদীগুলো বন্ধ থাকে, কিন্তু যখন বর্ষা শেষ হয়ে যায়, নদীগুলো যখন শুকিয়ে যায়, তারপরে দেখা যায় যে বালি মাফিয়াদের দৌরাত্ম্য বেড়ে যায় ডুয়ার্সের বিভিন্ন নদী। এর ফলে কিন্তু প্রশাসন বারে বারে বিভিন্ন নদীতে কিন্তু অভিযান চালায়, তারা বারে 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 কিন্তু সতর্ক করে, কিন্তু প্রশাসন নয়, পরিবেশ প্রেমীরাও কিন্তু বারে বারে সতর্ক করে। এইভাবে।
অনিয়মিতভাবে বালি তোলা হয় বা পাথর তোলা হয় তাহলে কিন্তু যে কোনো সময় একটা বড় রকমের বিপদ ঘটতে পারে। বিশেষ করে যে সকল সেতুগুলো রয়েছে, যেরকম তেল, ঘিস বা মাল নদী বা জলঢাকা নদী আছে, সেই নদীর আশেপাশ থেকে যেভাবে বালি পাথর তোলা হচ্ছে তাতে কিন্তু ক্ষতি হতে পারে এই ব্রিজগুলো। এই ব্যাপারে কিন্তু প্রশাসন বারে বারে কিন্তু অভিযান করছে, বহু গাড়ি তারা ধরছে, কিন্তু তারপরেও কিন্তু দেখা যাচ্ছে এই কিছু মানুষ যারা অসাধু ব্যবসা করছে তারা কিন্তু এইভাবেই বালি পাথর তুলছে। তবে দেখা যাচ্ছে যে বহু নদী আছে যেখানে কিন্তু রয়্যালটি দিয়ে বহু ব্যবসায়ীরা কিন্তু বালি পাথর তোলে, তারা ঠিক মতো তুললেও কিন্তু বহু ব্যবসায়ী আছে তারা কিন্তু সরকারকে রাজস্ব ফাঁকি দিয়েই এইভাবেই কিন্তু বালি পাথর তুলছে, যার ফলে কিন্তু একটা বিপদের সম্ভাবনা থেকেই যাচ্ছে। নীলাঞ্জনা।
অরূপ, তুমি আমাদের সঙ্গে থাকো। আর এরই পাশাপাশি জলপাইগুড়ির দিকে যদি নজর রাখা যায়, সেখানেও কিন্তু একই রকম অভিযোগ, সেখানেও বালি মাফিয়াদের দৌরাত্ম্য। আমরা এই বিষয় নিয়ে প্রদ্যুতের কাছে যাব। প্রদ্যুৎ, রীতিমতন হুমকিও দেওয়া হচ্ছে সেই খবর করতে গেলে, কি বলছে প্রশাসন?
দেখো, জলপাইগুড়ি তিস্তা নদী সংলগ্ন এলাকা থেকে বেআইনিভাবে বালি পাচার হচ্ছে ট্রাক্টর বোঝাই, আর সেই ট্রাক্টর করে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে আমি দাঁড়িয়ে রয়েছি জলপাইগুড়ি জাতীয় সড়ক পাহাড়পুর মোড়, আর এই পাহাড়পুর মোড় দিয়ে ঠিক পুলিশের নাকে ডগা দিয়ে কিন্তু বালি পাচার হচ্ছে। শহরে একাধিক ট্রাক্টর বোঝাই বালি পাচার হচ্ছে, আর সেই ছবি তুলতে গেলে কিন্তু আমাদের বাধা দেওয়া হচ্ছে বালি মাফিয়াদের তরফ থেকে, বালি ব্যবসায়ীদের তরফ থেকে। বারংবার আমরা সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি, জীবনের ঝুঁকি নিয়ে আমরা কিন্তু সেই ছবি তুলছি। পুলিশ বা বিএলআরও তাদের কাছে যখন জানতে চাওয়া হয় তারা বলে তারা কিন্তু পাচ্ছেন না। তারা যখন যান অভিযানে তারা কিছু খালি ময়দান পান, কিন্তু কিভাবে আমাদের ক্যামেরায় এই ছবি উঠে আসছে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন। বিরোধীরা এবং বিভিন্ন যারা জলপাইগুড়ির পরিবেশ প্রেমীরা রয়েছেন তাদের বক্তব্য এইভাবে তিস্তা নদী থেকে যেভাবে বালি তোলা হচ্ছে বেআইনিভাবে, তাতে কিন্তু তিস্তা এলাকা সংলগ্ন গ্রামগুলোকে গ্রাস করে নিচ্ছে। বর্ষার সময় তিস্তার যা রূপ হয় সেই রূপ কিন্তু এলাকার মানুষজনের ঘুম কেড়ে নেয়। এই তিস্তা কিন্তু এখন গতিবিধি অনেকটাই পাল্টে গেছে, কারণ বেআইনি বালি উত্তোলন। কিন্তু প্রশাসনের এই বিএলআরও, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, তাদের কিন্তু একাংশের যে কর্মীরা রয়েছেন তাদের যোগসাজশ রয়েছে, এই অভিযোগ কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
হুম হুম
এই অভিযোগ উঠছে বারবার এই বালি মাফিয়ারা বা বালি ব্যবসায়ীরা তারা কিন্তু বেআইনিভাবে বালি পাচার করছে এবং শহরের মধ্যে দিয়ে দ্রুত গতিতে বালি কিন্তু পাচার হচ্ছে এবং এই বালির কারণে ধুলোতে কিন্তু এলাকায় টেকা দেয়, এই অভিযোগও কিন্তু আসছে। কিন্তু কি করে পুলিশের সামনে দিয়ে এভাবে পাহাড়পুর মোড় এলাকা, সেখানে গ্রাম পঞ্চায়েত পাহাড়পুর, সেখানে উপপ্রধান খুদ জানাচ্ছেন যে এটা কিন্তু পুলিশের দেখা উচিত, বিএলআরওর দেখা উচিত, বিডিওর দেখা উচিত। তবে প্রশাসন কেন এ শক্ত হাতে মোকাবেলা করতে পারছে না সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। কেন বালি এভাবে বেআইনি ভাবে পাচার হবে, নদী থেকে কেন বালি তোলা হচ্ছে, কেন, কারা রয়েছে এর সাথে? বিজেপির বক্তব্য, তাদের অভিযোগ যে এর সাথে তৃণমূলের শাসক দলের লোক যুক্ত রয়েছে। তাহলে কেন প্রশাসন পারছে না এই শক্ত হাতে মোকাবেলা করতে, কেন এই বালি পাচার বন্ধ হচ্ছে না? পাশাপাশি বালি ব্যবসায়ীদের বক্তব্য যে তাদের যে রয়্যালটি সরকারিভাবে তাদের দেওয়া হোক।
হুম
এই বালি ব্যবসায়ীর সাথে বহু মানুষ, বহু কর্মীরা, তারা বহু পরিবার চলে, কিন্তু এই প্রশাসন যদি এই সমস্ত সমস্যার সমাধান।
প্রশাসনের ভূমিকা নিয়ে একটা প্রশ্ন উঠছে। ধন্যবাদ প্রদ্যুৎ, ধন্যবাদ অরূপ তোমাকেও।
দীর্ঘদিন থেকে এই ধরনের বালি পাচার হচ্ছে, কে বা কাহারা করছেন সেটা আমরা জানি না, তবে আমরা দেখছি হ্যাঁ গাড়ি যাচ্ছে, প্রচুর গাড়ি যাচ্ছে।
এই ব্যাপারটা তো গ্রাম পঞ্চায়েতের প্রধান বা উপপ্রধানের বা পঞ্চায়েতের বোর্ডের কিছু করার নেই, এটা দেখবে বিএলআরও বা বিডিও দেখতে পারেন যে এটা প্রশাসনকে দেখার জন্য, কিন্তু প্রশাসন কেন উদাসীন এটা আমার বোধগম্য হচ্ছে না। আমরা চাই অবিলম্বে এটা সরকারিভাবে হোক, কারণ গভর্নমেন্টের এটা থেকে কিছু রেভিনিউ আসবে। আজকে গভর্নমেন্ট রেভিনিউটা ফেল করছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.